আমি আজকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম সকালবেলায় ফেসবুকে, আমার ব্যক্তিগত আইডি থেকে। সেখানে কমেন্টে একজন নিষিদ্ধ সংগঠনের একজন লিখেছে, কোথাও যেও না, থাকো Bangladesh এ, তোমার সাথে অনেক হিসাব নিকাশ আছে। আচ্ছা বলুন তো, আমি কি সরকারে আছি? নাকি আপনারা কখনো দেখেছেন সরকারের কোনো প্রতিষ্ঠানে আমাকে যেতে? নাকি আমি এসছি Bangladesh এ নয় বছর পর, নয় বছর নয় সেকেন্ডের জন্য Bangladesh এ আসতে পারিনি। আর এখন এসে যখন কোথাও যাইনি, আমার বাসা আর আমার প্রতিষ্ঠান এর মধ্যেই আমি সীমাবদ্ধ রেখেছি। কোনো কোনো অনুষ্ঠানে কোথাও যাইনি আমি, বহু জায়গা থেকে আমি দেখেছি কোথাও যাইনি, খুব আড়ালে থাকতে আমি পছন্দ করি। কিন্তু আমাকে নিষিদ্ধ সংগঠন খোঁজে। আমার দোষটা কি ভাই? দোষ হলো, আমার দোষ নাই, আমি খুব কষ্ট পাচ্ছি যে সংগঠনের সেই লোকজন এখনো প্রকাশ্যে হুমকি দিচ্ছে। এই সাহস কোথায় পেল তারা? এই সাহস পেয়েছে প্রাইভেট আর পাবলিকের ব্যবধানের কারণে। এই সাহস পেয়েছে বৈষম্য এখনো রয়ে গেছে সে কারণে। এই সাহস রয়ে গেছে আমরা যথাযথ মূল্যায়ন মর্যাদা দিতে পারিনি সঠিক মানুষদের, যারা জীবন দিয়েছে তাদের সঠিক মর্যাদা দিতে পারিনি, আমরা তাদের স্বপ্নের Bangladesh এর পথে হাঁটতে পারিনি। আরে গন্তব্য যাওয়া তো বহু দূর এখনো, সে পথে এখন হাঁটা শুরু করতে পারিনি। বিশ্বাস করুন, আপনারা এতক্ষণ জুলাইয়ের স্মৃতি বলছিলেন, স্মৃতি বলতে গেলে বহু দূর পেছনে যেতে হবে আমাকে। অনেক প্রতিনিয়ত প্রতি ঘন্টায় আমার কাছে স্মৃতি আছে, প্রতি মিনিটে আমার কাছে স্মৃতি আছে। আমার কাছে মনে হয় না আমার থেকে বেশি স্মৃতি কারো কাছে আছে, কারণ আমি প্রতিটি মুহূর্তকে শুধুমাত্র হৃদয়ে না, একদম পুরোপুরি ভিডিওর রেকর্ডের মাধ্যমে ধারণ করে রেখেছি। এসব স্মৃতি খুবই মর্মান্তিক, এগুলি মনে পড়লে অনেক অনেক কষ্ট হয়। এতটুকুই বলতে চাই, প্রত্যাশিত পথে আমরা এগোচ্ছি না।